পয়গম্বরের মহব্বত আমার দিলের ভিতরে সবচেয়ে বেশি, এই জন্য আমি ওরে আমার বাবা জানকে আমি একটা থাপ্পড় লাগাইয়া দিছি। আল্লাহর কসম করে বলি, যদি আমার হাতের কাছে কোনো তরবারি থাকতো আমি আমার আব্বা জানের মাথাটা দেহ থেকে আলাদা করে দিতাম। আল্লাহু আকবার।
আরো জোরে করে বল আল্লাহু আকবার। যখন এই কথা আবু বকর বলল,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم, আজকে শেষ সপ্তাহ, শেষ দিন তিরিশ তারিখ, আগামীকালকে থেকে রবিউল আউয়াল শেষ হয়ে সানি মাস শুরু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিন আমাদেরকে তার ঘর মসজিদে রবিউল আউয়াল মাসের শেষ জুমায় সুস্থতার সাথে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে দিল থেকে কালিমাত শুকরিয়া যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই পুরো একটি মাস আল্লাহ নবীর সিরাতের উপরে কিছু আলোচনা করেছি। আজকেও আমরা তার ব্যাপারে আল্লাহ পাকের যে ঘোষণা, সেই ঘোষণার একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আমি এর উপরে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। গত জুমায় আমি আলোচনা করেছিলাম আল্লাহ নবীর ইন্তেকাল, যেই দিনকার ইন্তেকাল হয়ে গেল ওই দিনকারা মক্কা এবং মদিনার অবস্থাটা কত ভয়ানক ছিল। মানুষ পুরা মক্কা মদিনার করুণ দৃশ্য, শুধু মানুষের চোখে ছিল পানি, কান্না আর আকাশ বাতাস সব ভারী হয়ে গিয়েছিল। মহিলা সাহাবা এবং পুরুষ সাহাবা এদের কান্নায় পুরা মদিনার অলিতে গলিতে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে শুধু কান্নার আওয়াজ। অর্ধ জাহানের প্রেসিডেন্ট হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি আল্লাহর নবীকে এত বেশি ভালোবাসতেন, এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মুমিনের যিনি পর্যায়ে আছেন তিনি হলেন হযরত আবু বকর, এরপরের দ্বিতীয় নম্বরে হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন এক সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তুমি আমারে কেমন ভালোবাসো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার ছেলে মেয়ে, আমার বাবা, আমার টাকা পয়সা, ধন দৌলত যা কিছু আছে এই সব কিছুর চাইতে আপনাকে বেশি মহব্বত করি। বলে ওমর, তুমি কি তোমার জীবনের চাইতে আমার বেশি মহব্বত করতে পারো না? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তা পারি না, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি মহব্বত করতে পারি না। আল্লাহ নবী বললেন, ওমর তুমি এখনো পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারো নাই। এই কথাটা যখন আল্লাহ নবীর জবান থেকে শুনলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে চাদরটা মুড়ি দিয়া অল্প সময় পরে, মনে করেন দুই মিনিট পরে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন এই মুহূর্তে আমি ওমরের জীবনের চাইতে আপনার পয়গম্বরকে বেশি মহব্বত করি। আল্লাহ নবী বলেন, ওমর তুমি মাত্র প্রকৃত মুসলমান হইছো, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের মহব্বতটা কেমন, রসুলের মহব্বত করে মুখে দাঁড়িয়ে আমরা রাখতে পারি না। এই জন্য আমি গত জুমায় বলেছিলাম যে আল্লাহ নবী আমাদের মহব্বত দেখতো তাহলে আমাদেরকে বলতো, তোমাদের মতো উম্মত আমরা বয়কট করে দিলাম। এই উম্মতেরা, তোমরা আমার যে মহব্বত করো, এই মহব্বত করে তোমরা আমি নবীর আশিক দাবি করো না, তাহলে এই দাবি হবে তোমাদের মিথ্যা দাবি। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বতে মুখে দাড়ি পর্যন্ত রাখতে পারি না, এমন মহব্বতের ঢিলা আমরা। অথচ জীবনের চাইতে বেশি মহব্বত না করা পর্যন্ত আল্লাহ নবী বলেন সে প্রকৃত মুমিন হইতে পারবে না। আল্লাহ নবী হাদিস শুনে গেলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই হাদিস যখন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনায় দিলেন, এই হাদিস শোনার পরে আবু বকরের অবস্থাটা কেমন হয়েছিল? আবু বকরের দিলের ভিতরে ভয় তৈরি হয়ে গেছে, এরে আমি কি আমার জীবনের চাইতে বেশি আমার রাসূলকে মহব্বত করতে পারিনি?
আমি কি আমার বাবার চাইতে বেশি মহব্বত রাসূলকে করতে পারিনি? আরে আমি কি আমার মার থেকে বেশি মহব্বত রাসূলকে করতে পারিনি? আবু বকরের দিলের ভিতরে, অন্তরের ভিতরে ভয়। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এই আয়াতের শানে নজুল দুইটা,
এই একটা আয়াতের দুইটা শানে নজুল। এই আয়াতটা যখন নাজিল হয়, অর্থাৎ যে ঘটনার
পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হয়, ওই ঘটনাকে আয়াতের শানে নজুল বলে। একটা শানে নজুল হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উম্মতের শ্রেষ্ঠ একজন মুমিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আব্বার নাম হলো আবু কুহাফা।
এই আবু কুহাফা এখনো পর্যন্ত মুসলমান হয় নাই। আবু বকর তিনি মুসলমান, কিন্তু আবু কুহাফা, আবু বকর আব্বা,
তিনি এখনো পর্যন্ত মুসলমান হয় নাই। তো মুসলমান না হইয়া আল্লাহর নবীর ব্যাপারে আবু কুহাফা আল্লাহর নবীকে নিয়ে তার দুর্নাম বদনাম করতেছে, তার গীবাত শিকায়াত করতেছে, আল্লাহর নবীকে গালাগালি করতেছে, আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলতেছে।
এমত অবস্থার ভিতরে অর্থাৎ আল্লাহর নবীকে নিয়ে কথা বলতেছে, ভালো দিক নয়, আল্লাহর নবীর কিছু কিছু তার দোষ ধরতেছে। আবু বকর বলে, আব্বা জান
সাবধান সাবধান, খবরদার খবরদার, আমার পয়গম্বরের নিয়ে একটা কোন রকম কোনো বাজে মন্তব্য করবেন না। আবু কুহাফা কয়, এই তোর কথা আমি শুনবো নি, হ্যাঁ
আমি মুহাম্মাদের ব্যাপারে আমি সমালোচনা করব, তুই যা পারস করিস। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবার বাবাকে শান্ত মেজাজে নরম তবিয়তে বাবারে সামলাইলেন, বাবারে সতর্ক করলেন,
কিন্তু বাবা সতর্ক হয় নাই। যখন বাবা সতর্ক না হইছে, আবু বকর হলো কোমল হৃদয়ের মানুষ কিন্তু রাগান্বিত হয়ে গেছে। আমার নবীকে আমার সামনে আমার নবীকে নিয়ে কথা বলে নিজের বাবাকে এমন জোরে একটা কষাইয়া থাপ্পড় মারছে, চেহারার ভিতরে আঙ্গুলের ছাপ বসে গেছে। আল্লাহু আকবার।
ভয় নাই, ভয় নাই, জোরে করে বলেন, আল্লাহু আকবার। নিজের বাবার এমন থাপ্পড় মারছে কষাইয়া চেহারার ভিতরে দাগ পড়ে গেছে। এমন সময় আবু কুহাফা মুখটা ধরে একটা দৌড় দিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে
যে মুহাম্মদ দেখো কি করছে, ওই কাজটা কেডা করছে? কয় আবু বকর। আল্লাহ নবী কয় আবু বকর না, হয়তো ওমর করছে, তুমি মনে হয় ভুলে আবু বকরের নাম কইতেছে। কয় না না, আবু বকরই করছে। কয় আবু বকর তো এই কাজ করতে পারে না, তুমি মনে হয় ওমরের থাপ্পড় খাইয়া বিদিক সিদিক কইতেছ। এমন সময় আবু কুহাফা কয় না না, বিদিক সিদিক কই না, সত্যি আমার আবু বকর থাপ্পড় দিয়েছে, বিশ্বাস না হইলে মুহাম্মদ দেখে জিগাও।
আবু বকর কোথায়? আবু বকরকে তলব করো। আবু বকর সামনে এসে হাজির হয়ে গেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমাকে তলব করেছেন?
এই যে তোমার আব্বা আবু কুহাফা তোমার ব্যাপারে অভিযোগ দিছে, তুমি নাকি তোমার বাবার গালের ভিতরে একটা থাপ্পড় দিয়ে আঙ্গুলের ছাপ বসাইয়া দিছ। আমি মুহাম্মদ বিশ্বাস করি না, তুমি কি বলো? হযরত আবু বকর বলে, জি ইয়া রাসূলুল্লাহ, আমি থাপ্পড় দিয়া আমার বাবার চেহারার ভিতরে দাগ করাইয়া দিছি।
কেন আবু বকর থাপ্পড় দিলা কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন কার হাদিস শুনে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন,
ওই দিনকার থেকে আমার দিলের ভিতরে ভয়, না জানি আমি আবু বকর আমার সম্পদের চাইতে, আমি আবু বকর আমার স্ত্রীর চাইতে, না জানি আমি আবু বকর আমার সন্তান চাইতে, না জানি আমার বাবার চাইতে, আমার মার চাইতে আপনার বেশি মহব্বত করতে পারি কিনা, আমার জীবনের চাইতে বেশি মহব্বত আমি করতে পারি কিনা। আমি তো নিজের বড় ভয় বিপদের ভিতরে নিয়ে চলছি। তো আজকে আমার আব্বাজান আপনাকে নিয়ে কটূক্তি করেছে, আপনাকে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা করতেছে।
আমি প্রথম যখন আমার কর্ণকুহরে পৌঁছাই, আমি আমার আব্বাজানকে বলছি, সাবধান সাবধান, আমার পয়গম্বরকে নিয়ে আর একটাও কোনো কথা বলবেন না।
কিন্তু আমার আব্বাজান আমার এই আস্তে ঠান্ডা মেজাজের কথা শোনে নাই। সে আবারও আপনি পয়গম্বরের ব্যাপারে আমার সামনে শুরু করে দিছে আপনার আলোচনা সমালোচনা করা, আপনার সমালোচনা করা শুরু করে দিছে।
তখন আমার ভিতরে ভয় জেগে গেছে, আবু বকর তোর বাবা তার চেয়ে কিন্তু নবীর সম্মান ভালোবাসা দিলে বেশি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আবু বকর তখন চিন্তা করলাম, আজকে যদি আমার আব্বা সে আমার পয়গম্বরের ব্যাপারে সমালোচনা করে, আমি যদি এই কথার কোনো জবাব না দেই, তাহলে আমি পয়গম্বরকে বেশি ভালোবাসতে পারি নাই।
আমি তো আমার পয়গম্বরকে বেশি ভালো না বাসতে পারলে আমি প্রকৃত মুসলমান হইতে পারবো না। আমার জীবনের চাইতে বেশি
মহব্বত পয়গম্বরকে করতে হবে।
সুতরাং এখন আমি আর আমার আব্বা দেখি নাই, আমি দেখছি আমার কাছে আমার পয়গম্বর সবচাইতে বড়, আমার পয়গম্বরের মহব্বত আমার দিলের ভিতরে সবচাইতে বেশি। এই জন্য আমি ওরে আমার বাবা জানকে আমি একটা থাপ্পড় লাগাইয়া দিছি। আল্লাহর কসম করে বলি, যদি আমার হাতের কাছে কোনো তরবারি থাকতো, আমি আমার আব্বা জানের মাথাটা দেহ থেকে আলাদা করে দিতাম। আল্লাহু আকবার।
আরো জোরে করে বল আল্লাহু আকবার। যখন এই কথা আবু বকর বলল, আবু বকর বলার পরে আল্লাহর নবীকে আবু কুহাফাকে থাপ্পড় মারা, তোমার বাবার থাপ্পড় মারাটা আবু বকর
ঠিক হয় নাই। আমার আল্লাহ কয়, দোস্ত রে ভালোবাসা, আবু বকর তার বাবারে পর্যন্ত ভুলে গেছে, আর আমার দোস্ত আবু বকরের বিপক্ষে রায় দেয়। ও জিবরাইল, যাও যাও যাও, আমি আল্লাহ আবু বকরের পক্ষে রায় দিয়া দিলাম।
লা তাজিদু কওমান
ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম
আও ইখওয়ানাহুম
আও আশীরাতাহুম। আল্লাহু আকবার।
আমার আল্লাহ জিবরাইলকে দিয়া সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দোস্তের কাছে আয়াত পাঠিয়ে দিয়েছেন, ও দোস্ত, আপনি আবু বকরের বিপক্ষে গেল, আমি আল্লাহ আবু বকরের পক্ষে। সুবহানাল্লাহ বলে। নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি কেউ কথা বলে, দুনিয়ার সব মানুষ তার বিপক্ষে যায়,
তার পক্ষে কে?
বলেন কে? নবীর ইজ্জতের পক্ষে যদি কোন নাস্তিক বেঈমানকে মারা হয়, যদি পুলিশ প্রশাসন তারা ধরে নিয়ে ফাঁসি দেয়, দুনিয়ার সব মানুষের কাছে অপরাধী সাব্যস্ত করে, জঙ্গি বলে যদি তার অপরাধী বানায় ফাঁসি দেয়, কিন্তু তার পক্ষে কে? জোরে আওয়াজ করে বলেন কে? আরো জোরে বলেন কে?
এই জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করবে তাদের সামনে যখন আল্লাহ এবং পয়গম্বরকে নিয়ে যারা কথা বলবে, আল্লাহকে নিয়ে আল্লাহর পয়গম্বরকে নিয়ে যারা কথা বলবে, এদের সাথে কখনো মুমিন মুসলমান আপোষ করবে না।
সুবহানাল্লাহ বলেন। এরপরে বলে যদি সেটা ভাইও হয়, বোনও হয়, বংশের লোক যদি হয়, তারা যদি গোত্রের লোক যদি হয়, এমনকি জন্মদাতা পিতাও যদি হয়,
যেই হোক না কেন মুমিন মুসলমান তার সাথে আপোষ করবে না। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত পয়গম্বরের।